আসসালামু আলাইকুম আহমতুল্লাহাত সুপ্রদেশবাসী আপনারা জানেন ইসরাইল কর্তৃক ফিলিস্তিনের গাজায় যে মর্মান্তিক যে অত্যাচার অভিচার খুন হত্যা অসংখ্য শিশু এবং নারীদেরকে যে হত্যা করছে সেই হত্যার বর্বরতার প্রতিবাদস্বরূপ ফিলিস্তিন মুসলমানদেরকে সমর্থন জানিয়ে আমাদের আহ সন্নাতুল জামাতের পক্ষ থেকে আগামী উনিশে এপ্রিল আমাদের ঐতিহাসিক সৌরহার্দ উদ্যানে মহাসমাবেশ হওয়ার কথা ছিল তো সে আজকে আমাদের ঢাকায় আমাদের দিন ওয়াল জামাত এবং প্রসিদ্ধ অনেক দরবারের প্রতিনিধিদের উপস্থিতির মাধ্যমে যাবতীয় পরামর্শক্রমে এবং আগামীর প্রোগ্রামটি আরও কীভাবে ব্যাপকভাবে আমরা করতে পারি এবং বিশ্বকে জানান দিতে পারি ইসরায়েলের প্রতি আমরা নিন্দাটা বিশ্বব্যাপী জানান দিতে পারি এবং ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আমরা বাংলাদেশের মুসলমানদের যে একটি ভালোবাসা সে ভালোবাসাটা কীভাবে প্রদর্শন করতে পারি সেই লক্ষ্যে আমাদের আজকের এই মিটিং থেকে সিদ্ধান্ত হয়েছে যে উনিশে এপ্রিল প্রোগ্রামটি তারিখটি পরিবর্তন করে ছাব্বিশে এপ্রিল করার জন্য তো সর্বসম্মতিক্রমে যেহেতু আমরা একটি বড় প্রোগ্রাম করব এবং প্রত্যেক দরবার আমাদেরকে অর্গানাইজ করতে হবে এবং আমাদের এই বার্তাটা সবার কাছে পৌঁছাতে হবে এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে যদি প্রতিবাদ করা হয় তবেই ইসরায়েলের দুর্গে আগুন ধরবে তো সেই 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 দিকে খেয়াল করে আমরা উনিশে এপ্রিল প্রোগ্রামটি পরিবর্তন করে ছাব্বিশে এপ্রিল নির্ধারণ করা হয়েছে সেখানে আকাবেডদের সুপরামর্শ এবং তরুণ আলেমদের উপস্থিতি এবং আন্তরিক আগ্রহ ভিত্তিতে সর্বসম্মতিক্রমে এই ডেটটি গ্রহণ করা হয়েছে আমি দেশবাসীর কাছে অনুরোধ করব। আমরা মুসলমানরা সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো তো আমরা মুসলমানরা আর কত মায়ের খাবো ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে তো সেই আমি সকল দরবার যারা জন্য ওলামা তোলাবা পীর শাহ বৃন্দ সকলকে অনুরোধ করব আহস্ল জামাতের অস্তিত্বকে জানান দেওয়া এবং ফিলিস্তিন মুসলমানদের প্রতি আহলোসনতুল জামাতের এবং আপামর জনতার কি ভালোবাসা রয়েছে এবং ইসরায়েলের প্রতি ইসরায়েলের আগ্রাসনের প্রতি যে নিন্দা রয়েছে সেই নিন্দাটা আমরা কীভাবে রাজপথে প্রদর্শন করতে পারি আমার মনে হয় এটাই উপযুক্ত সময় আমি মনে করি যারা মানবতার বলে আওড়িয়ে যারা মানবতার কথা বলে সেই থেকে শুরু করে এবং ইসরায়েলের সমর্থনে যারা বিভিন্ন ধরনের দালালি করে আমি মনে করি আগামীর ছাব্বিশে এপ্রিলের প্রোগ্রামটি সেই সমস্ত ইসরায়েল এবং ইসরায়েলের দালাল যারা রয়েছেন তাদের দুর্গ আগুন ধরবে সেই জায়গা থেকে আমি অনুরোধ করে বলবো আপনারা সবাই সবান্ধবে আজ থেকে কাজ করুন একটাই কথা আমরা আগামী ছাব্বিশে এপ্রিল সকাল দশটার আগেই আমরা ঢাকা সরোয়ার দুদ্দান ইনশাল্লাহ থাকবো তাই সাহেব কাছে একটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন তরুণ সমাজ যাদের মধ্যে একটা ইমানি স্পিড তৈরি হয়েছে ওনারা বারবার অনলাইন বিভিন্ন যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করে সমস্ত দরবারকে এখানে দাওয়াত করা হয়েছে কিনা এবং আপনার নেতৃবৃন্দরা ওখানে যাবেন কিনা এ বিষয়ে একটু ক্লিয়ার করে না এটা একটা গুরুত্বপূর্ণ আসলে এই বিষয়টা অনেক অনেক মানুষ অনেক অনেক অনেকের জানার আগ্রহ ছিল যে আসলে যে আমরা প্রোগ্রামটা করছি সেখানে সকল দরবার ঐক্যমত আছে কিনা বা সকল দরবারকে আমরা একসাথে করব কিনা বা আনবো কিনা বা আমরা যাচ্ছি কিনা এই বিষয়টা আমি এটা ক্লিয়ার করছি আলহামদুলিল্লাহ আপনারা জেনে অনেক খুশি হবেন আমরা বাংলাদেশে যে প্রসিদ্ধ যে দরবারগুলো রয়েছেন সেই প্রসিদ্ধ দরবারের বিশেষ অংশ হিসাবে সরসিনা দরবার শরীফ জৈনপুরী দরবার শরীফ ফুলতুলি দরবার শরীফ সোনাকান্দা দরবার শরীফ আটরসি দরবার শরীফ এবং মাইজ ভান্ডার দরবার শরীফ সিরাজনগর দরবার শরীফ শ্রীঘোট দরবার শরীফ এবং যত দরবারগুলো রয়েছেন বৃহৎ যে দরবারগুলো রয়েছেন আপনাদের পালস এবং আমাদের পালস একই পালস আমরাও চাই যে সকল দরবারের পীরমা সাহেকদের অংশগ্রহণের মাধ্যমে এবং সকল পীরমা সাহেকদের ভক্তবৃন্দের অংশগ্রহণের মাধ্যমে আমরা ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রাজপথে সোরার বিরুদ্ধে রক্ষে দাঁড়াবো সেই জন্য আমরা কিন্তু আপনি আরো খুশি হবেন ইতিমধ্যে আমাদের আহলে সন্ন্যতল জামাতের যে তিন আলে সন্ন্যতল জামাত আছেন এবং বিভিন্ন দরবারে যে মুখপাত্ররা রয়েছেন তাদের সাথে পরামর্শ করে কিন্তু অলরেডি আমরা এখন এখন কিন্তু প্রতিনিধিরা বেড়ে যাচ্ছেন তারা প্রচনার অংশ হিসেবে বলছেন দেখেন আমাদের কেউ মাইন্ড করবেন না এটা একটা ইমানি ব্যাপার কিন্তু আসলে সব সকলে আসা উচিত আর এই অল্প সময় সবার কাছে যাওয়া সম্ভব না তারপরও আজকে দেখেন সারাদিন মিটিং করে কিন্তু আজকে বেরিয়ে গেছেন যত দরবারে যাওয়া যায় শেষ পর্যন্ত আমরা সকল দরবারের কাছে যেখানে যাওয়া যায় আমরা প্রতিনিধি মানে আপনারা মুরব্বীরা নিজেরাই গিয়ে দাওয়াত দিবেন আমি মুরব্বী আমি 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 মানে আপনারা তরুণরা আপনারা তরুণরা আপনারা মুরব্বী আছেন তরুণরা আছেন মুরব্বীরা নিজে কষ্ট করছেন সুতা কথা মুরব্বীরা মাঠে নেমে গেছেন ছেলেদের মতো নেমে গেছেন সুতরাং আমাদের ছেলেদের উচিত ওরা আমাদের সিনিয়র আমাদের সারা জীবনের ত্যাগ তারা সহ্য করেছেন এবং শেষ পর্যন্ত তারা লড়াই করে যাচ্ছেন লড়াই করে যাচ্ছেন সেজন্য আমরা আমাদের কাতকে বিছিয়ে দিব আমাদের মুরব্বীরা দাঁড়াতে পারে সেই সৌরহ উদ্যানে এটি হবে আমাদের তরুণদের শেষ কথা সকল তরুণ ওলামা আমরা সকলে ঐক্যবদ্ধ সৌর ঐতিহাসিক সৌরহদ্দী উদ্যানে আমরা সবাই একসাথে হয়ে আমরা বিশ্বকে বিশ্বকিনশাল জানান দিব এখানে কোনো ধরনের আমরা ইয়ারাসোল্লাহার স্লোগান যারা হৃদয় ধারণ করেন আমরা এই স্লোগানটার উপরে বেস করে আমরা সকল দরবারে যাচ্ছি এবং সকলের সহমর্মিতা সহ সহমত আমরা পাচ্ছি এবং পাশাপাশি আমি বাংলাদেশের যত জেনারেল যারা আছেন ইউনিভার্সিটি স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাদ্রাসা যারা আছেন এবং যারা বিভিন্ন চাকরিজীবী আছেন সকলকে বলবো আপনারও কিন্তু সেই একজন সহযোদ্ধার অংশ হিসাবে আপনারাও কিন্তু সেখানে আসতে পারেন আমি আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করবো আপনারা আসবেন এবং বিভিন্ন আলেম ওলামা আছেন বাংলাদেশে আমি সকলকে বলবো আপনারা আসবেন ইনশাল্লাহ আমাদের ওই প্রোগ্রামে আপনারা যদি আসেন আশা করি আমাদের সেই প্রোগ্রামটি অনেক ফলপ্রসূ হবে এবং মুসলমানদের একটি শক্তি প্রদর্শন হবে এবং পাশাপাশি ইসরায়েলের দুর্গে আগুন ধরবে ইনশাল্লাহ আমাদের আগামীর প্রোগ্রামে আপনারাও মূল্যায়ন পাবেন সেই জন্য আমি আশা করব। আপনারা সকল কিছুর বলে সকল কিছুর ঊর্ধ্বে এসে আপনারা আগামী ছাব্বিশ তারিখের প্রোগ্রামটিকে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রসনের বিরুদ্ধে প্রোগ্রামটিকে সফল এবং সার্থক করবেন সে আশাবাদ ব্যক্ত রাখছি এবং আমিও আসছি আপনারা আসুন আমিও কাফিলানি ইনশাল্লাহ আসবো আপনারাও কাফিলানি আসবেন ভালো থাকুন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ